নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের জন্য কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। আগের ভিডিওতে যে সমস্ত পায়রাগুলো ছিল সব পায়রাই সেল হয়ে গেছে। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় কম কম দামে পায়রা সেল হয়েছে। যারা ফোন করেছিলেন তারা জানেন একমাত্র। তো বন্ধুরা, আজকে আবারও কিছু পায়রা নিয়ে চলে এসেছি। ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন কোন পায়রা কীরকম কোয়ালিটির মধ্যে আছে এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, ভিডিওর সর্বপ্রথম এক পেয়ার দেখাচ্ছি। আমার হাতে বাঁ হাতে রয়েছে কালশিরার নর আর একটা ফটকা লাইনের মাদি পায়রা রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, পায়রা জোড়াটা শখ করুন। আমি পায়রার আইস কোয়ালিটি দেখিয়ে দেবো। পায়রা কিন্তু হাতে খুবই ছটফট অ্যাগ্রেসিভ পায়রা। 4.5-5 ঘন্টা পুরো একদম গ্যারান্টি সহকারে পায়রা সেল করে দেওয়া হবে। পায়রা ওড়া হবে, প্লাস উপরে বাজি হবে। পায়রা জোড়াটা মাত্র 1400 টাকা জোড়া দাম রাখা হয়েছে। দামাদামি করলে কম হবে। ভিডিও দেখে যদি কেউ ফোন করেন কম হবে, ঠিক আছে। বার্গেনিং করলে কম হবে, এসে নিয়ে গেলে তো কম থাকবেই। দেখুন বন্ধুরা, কীরকম ছটফটে পায়রা। পায়রার আইস কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। আইস কোয়ালিটি দেখুন, এই যে এটা হচ্ছে নটটা। নটটা পুরো প্রচণ্ড গরম হয়ে গেছে, যার কারণে ওরকম ছোটাছুটি এরকম করছে। আর এটা হচ্ছে মাদিটা। মাদিটার আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এই চোখ সাদা মাদি, চোখ সাদা নর। 4.5-5 ঘন্টা ওড়া হবে, প্লাস উপরে বাজি হবে পায়রা দুটো, ঠিক আছে। পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি আমি আপনাদের কাছে দেখিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি কীরকম, ঠিক আছে। এসে নিয়ে গেলে কম হবে, ঠিক আছে। 1400 টাকা জোড়া দাম রেখেছি, এসে নিয়ে গেলে কম হবে, কম প্রাইসও দিয়ে দেওয়া হবে, কোনো চাপ নেই, ঠিক আছে। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুটোরই খেলা ওড়া হবে, 4.5 থেকে 5 ঘন্টা ওড়ান গ্যারান্টি হবে। পায়রা গরম আছে কি না আপনারা দেখুন, নিজেরাই দেখুন। পায়রা কিন্তু ফুল গরম রয়েছে, আপনারা দেখে নিন, পুরো অ্যাক্টিভ রয়েছে পায়রা, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, পায়রা কিন্তু ডাক পুরো ওকে আছে, পায়রা কিন্তু অ্যাক্টিভ পুরো। স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর, কোনো কারণে ভয় পাচ্ছে বলে সেই জন্য স্ট্যান্ডিংটা করছে না। পায়রা দুটো সেলের জন্য আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া শ্বেত ম্যাড্রাস, ঠিক আছে। কালার কোয়ালিটি দেখুন, একজোড়া সাদা ম্যাড্রাস পেয়ার। আইস কোয়ালিটি শখ করুন আপনারা, কেমন কি লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। হাই ফ্লাইং ডিপে ওড়ার পায়রা রয়েছে, 6.5 থেকে 7 ঘন্টা পুরো একদম গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি 100% থাকবে, ঠিক আছে। বন্ধুরা আইস কোয়ালিটি দেখুন, লাল চোখের মধ্যে, আমার বাঁ হাতে নর, ডান হাতে মাদি। পায়রার কোয়ালিটি দেখুন, এই যে পাঞ্জার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখুন বন্ধুরা, পায়রার ডানা দেওয়া রয়েছে, A1 কোয়ালিটির পায়রা পুরো একদম ভালো করে শখ করে নিন। যদি এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন, কম প্রাইসে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। 1600 টাকা জোড়া দাম রাখা হয়েছে, একদম ডিপে ওড়া ম্যাড্রাস পেয়ার, একদম পিটিয়ে গরমে ওড়াতে পারবেন, ঠিক আছে।
পায়রা দেখুন আগে, পায়রা দেখুন, পায়রা চিনুন, ঠিক আছে? কেমন দামে কেমন কোয়ালিটির পায়রা, আশা করছি এই দামে এই কোয়ালিটির পায়রা কেউ দিতে পারবে না। পায়রা কোয়ালিটি দেখুন আগে, মাত্র 1600 টাকায় এই পায়রা জোড়াটা পেয়ে যাচ্ছেন। এসে নিয়ে গেলে কম প্রাইসে দিয়ে দেওয়া হবে, কম দামে সেল করে দেওয়া হবে, এসে নিয়ে যেতে হবে, ঠিক আছে? এসে নিয়ে গেলে কম দামে সেল করে দেওয়া হয়। আর আমাদের কিন্তু ডেলিভারি হবে মালদা, মুর্শিদাবাদ, সব সমস্ত জায়গায় ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল রয়েছে। ট্রান্সপোর্ট আলাদা, ঠিক আছে? পায়রার যেটা দাম হবে ট্রান্সপোর্ট খরচা আলাদা, সেটা আলাদা দিতে হবে, ঠিক আছে? ট্রান্সপোর্টেশন যে চার্জটা থাকবে ওটা আলাদা দিতে হবে, আর পায়রার দাম যেটা থাকবে ওটা কিন্তু আলাদা থাকবে, ঠিক আছে? কেউ গুলিয়ে মিলিয়ে ফেলবেন না। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, সাদা ম্যাড্রাস, শ্বেত ম্যাড্রাস। এই যে বন্ধুরা আইস কোয়ালিটি দেখে নিন, অনেকে আইস কোয়ালিটি দেখতে চান, পায়রা দেখুন ধরতে দিচ্ছে না। এই যে পায়রার চোখ দেখুন লাল, লাল চোখের ম্যাড্রাস, লাল চোখের ম্যাড্রাস পায়রা, পায়রা ধরতে দিচ্ছে না চোখ, এত অ্যাগ্রেসিভ পায়রা, ঠিক আছে? যারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে চান পায়রা দুটোর, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি খাঁচার মধ্যে করছিল না, যার কারণে আমি দেখাতে পারছিলাম না। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন কেমন রয়েছে। দেখুন পায়রা বেরোনোর জন্য খুব ছটফট করছে, এক জায়গা স্থির হচ্ছে না, তবু আমি যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা নিজেরা দেখে নিন, ঠিক আছে? এই হচ্ছে পায়রা দুটো স্ট্যান্ডিং, ঠিক আছে? নর্মাদি ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। তো বন্ধুরা এখন যে পায়রা জোড়াটা আপনারা দেখবেন, এক জোড়া কালপেটিয়া ম্যাড্রাস। আমি ফ্ল্যাশটা বন্ধ করে দিই। এই যে আইস কোয়ালিটি দেখে নিন আগে পায়রার ভালো করে। এটা হচ্ছে নটটা, ঠিক আছে? দেখুন বন্ধুরা, 6-7 ঘন্টা এই পায়রা ওড়ার কোনো ব্যাপারই না, ডিম বাচ্চা গ্যারান্টি। কেননা যারা ঠোঁট মুখ দেখে চেনেন তারা বুঝতে পারবেন, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে, ঠিক আছে? পায়রার ডানার ফেদারের কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা কেমন কি কোয়ালিটি আছে। মাদিটার মাথায় আবার ঝুটি আছে, ঠিক আছে? এটা হচ্ছে নটটা, এই যে ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে? এই যে বন্ধ দমের পায়রা একদম, ঠিক আছে? বা একদম বন্ধ দেব, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে পায়রা। এই যে বন্ধুরা পায়রার কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে নটটা, মুন্ডি সাদা কালপেটিয়া জিরিয়া, ঠিক আছে? এই যে পাঞ্জার কোয়ালিটি, পায়রা পুরো অ্যাক্টিভ পায়রা, দেখুন গলা কীরকম সরু, কোয়ালিটি দেখুন পায়রা। এটা নটটা, ঠিক আছে? মাদিটা আপনাদের কাছে দেখাচ্ছি। এই যে বন্ধুরা ওইটারই মাদি হচ্ছে এটা। কোয়ালিটি দেখুন, চোখের আইস কোয়ালিটি দেখুন আগে। মাদিটার মাথায় ঝুঁটি রয়েছে, ঠিক আছে? এই যে বন্ধুরা আইস কোয়ালিটি শখ করুন আগে। চোখের মধ্যে দানা দেখুন কীরকম ভরে ভরে দানা রয়েছে, চোখের মুভমেন্ট দেখুন কেমন রয়েছে। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে পায়রার। কোয়ালিটি দেখুন জাস্ট পায়রার।
এই যে মাথায় ঝুটি, ওইটারই মাদি। এই যে মাদিটারও কিন্তু বন্ধ দম, ঠিক আছে। এই যে ডানা দেওয়া রয়েছে পুরো একদম সেম। দেখুন ডানায় ভাইব্রেশন দেখুন পায়রা, ঠিক আছে। দেখুন বগলের পর দেখছেন কিরকম ভাইব্রেট করছে, জাস্ট চেক করুন। দেখুন দুটোরই ডানায় ভাইব্রেশন রয়েছে। আর নর্মাদি ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে, 101% গ্যারান্টি থাকবে। দেখুন পায়রা শখ করুন, দুই দিকের চোখ পুরো সেম আছে। এই যে পাঞ্জার কোয়ালিটি, পাঞ্জার কোয়ালিটি দেখে নিন। ওই যে ডান দিকের ডানাও দেখিয়ে দিচ্ছি, ডানা দেওয়া রয়েছে। দেখুন ডানায় কীরকম পরিমাণে ভাইব্রেশন পায়রা। কেউ আবার সিঙ্গেল চাইবেন না, সিঙ্গেল কিন্তু কোনো পায়রাই বিক্রি নেই, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা। এই যে বন্ধুরা পায়রা দুটো একসাথে এবার দেখে নিন। দেখুন পায়রা দুটো শখ করুন, একদম ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে। পায়রা পুরো গরম রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি স্ট্যান্ডিং। দেখুন বন্ধুরা পায়রার কোয়ালিটি দেখুন, এই যে জাস্ট দেখুন, কালপেটিয়া জিরিয়া ম্যাড্রাস মুন্ডি সাদা, ঠিক আছে। কোয়ালিটি দেখুন আগে কেমন কি কোয়ালিটি রয়েছে পায়রার। যদি কারো এই পায়রা জোড়াটা পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের কিন্তু ডেলিভারি হবে, মালদা মুর্শিদাবাদ সমস্ত জায়গাতেই ডেলিভারি হবে, বাস মারফত আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিই, ঠিক আছে। একদম 100% ওরা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। পায়রার কোয়ালিটি দেখুন, যারা মোটামুটি পায়রা চেনেন তারা জানবেন এই পায়রা দেখে কেমন কি ওড়া হতে পারে। মুখের কথায় কাজ হয় না ভাই, পায়রা নিয়ে ওড়াতে হবে তারপরে বুঝতে পারবেন, ঠিক আছে। দেখুন আমি 100% গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি, কেননা আমার কাছে যে সমস্ত পায়রা আছে সব বাছাই করা, ঠিক আছে। কোয়ালিটি দেখুন আগে, পায়রা গরম আছে কিনা, ডাক করছে কিনা দেখুন বন্ধুরা। দেখছেন ডাক করছে কিনা পায়রার, দেখুন কোয়ালিটি দেখুন, কত সুন্দর কোয়ালিটির পায়রা, একদম ফার্স্ট ক্লাস, একদম চোখ বুজে পিটিয়ে ওড়াতে পারবেন। তো বন্ধুরা পায়রা দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। দেখুন বন্ধুরা কতটা অ্যাক্টিভ রয়েছে পায়রা, দেখুন, দেখছেন অ্যাক্টিভনেস দেখুন, দেখুন।